এবার Pushpa দুই সিনেমাকে খেয়ে দিলেন শাকিব খান। ও ভাই রে ভাই, আমাদের শাকিব খান এইটা করলেন কি? Pushpa দুই সিনেমাকে একেবারে খেয়ে দিলেন। ভাবা যায়? Pushpa দুই এই মুহূর্তে ভারতে সুপার আলোচনায় রয়েছে, আর সেই সুপার আলোচনা সিনেমাটিকে শাকিব খান এভাবে খেয়ে দিলেন। কিভাবে খেয়ে দিলেন চলেন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। সাকিবিয়ানরা, এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরুতে আপনাদের কাছে যেটা বলবো, ভিডিওটি একটু শেয়ার করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তারপর আপনারা আপনাদের মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানান। তো প্রথমে আমি আপনাদেরকে একটি পিকচার দেখাতে চাই, একটি নয় ইনফ্যাক্ট দুটি পিকচার। এই দেখেন, প্রথমে যে পিকচারটি রয়েছে উপরে, এটি হচ্ছে শাকিব খানের তুফান সিনেমার পোস্টার, এবং নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে Pushpa দুই সিনেমার স্টিল পিকচার আর কি। যাই হোক, তো প্রথম পিকচারে একটি ডায়লগ আছে, সেই ডায়লগটি হলো, বশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। এটা হচ্ছে শাকিব খানের তুফান দুই, তুফান ওয়ান, তুফান দুই তো ভবিষ্যতে হবে, তুফান সিনেমার ডায়লগ আর কি। তো এখানে শাকিব খান বলতেছে যে বশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। এ হচ্ছে তুফানের ডায়লগ, যে সিনেমাটা অলরেডি প্রায় চার মাস আগে বাংলাদেশে মুক্তি পেয়ে গেছে। এবার আপনাদেরকে আমি Pushpa দুই সিনেমার একটা ডায়লগ শোনাতে চাই, আর সেই ডায়লগটি হচ্ছে, পুষ্পাকে কি ন্যাশনাল খেলোয়াড় ভাবছো, সে ইন্টারন্যাশনাল খেলোয়াড়। পুষ্পাকে কি ন্যাশনাল খেলোয়াড় ভাবছো, সে ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আর শাকিব খানের সিনেমার ডায়লগটা ছিল, বশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। দুটি ডায়লগ খুব কাছাকাছি না, সেম সেম বাট ডিফারেন্ট। অথচ দেখেন পুষ্পার ডায়লগটা মাত্র আজকে এসেছে, আর শাকিব খানের ডায়লগটা আজ থেকে প্রায় চার মাস আগে এসেছে। ভাগ্য ভালো চার মাস আগে তুফান রিলিজ হয়ে গেছে, তা না হলে যদি Pushpa দুইয়ের পরে তুফান আসতো তাহলে অনেকেই বলে দিত যে শাকিব খান Pushpa দুই থেকে ডায়লগ কপি করেছে। অথচ বাস্তবতা হচ্ছে শাকিব খানের তুফান দুই থেকে ডায়লগ কপি মেরে দিয়েছে Pushpa দুই। আমি কি এটা বলবো? না, আমি এটা বলবো না। কারণ কি জানেন? কারণ হচ্ছে ভাই, কমার্শিয়াল সিনেমায় দু একটা ডায়লগ কাকতালীয়ভাবে মিলে যেতেই পারে, এটাকে আমরা বেশ পজিটিভভাবেই দেখি। কিন্তু যখনই সেটা শাকিব খানের সিনেমায় হয়ে যায় তখনই বিষয়টিকে মানুষ পজিটিভভাবে নিতে পারে না। অনেকেই শাকিব খানের দিকে আঙ্গুল তুলে বলে, এ বেটা নকল বাজ, এ বেটা সবসময় নকল সিনেমা করে, এ বেটা আর জীবনে ভালো কিছু করতে শিখলো না। এইভাবে শাকিব খানকে অপমানজনকভাবে কথা বলা হয়। অথচ আজকে দেখেন, আমি কিন্তু আল্লু অর্জুনকে নিয়ে অপমানজনক কিছুই বলছি না, কারণ কমার্শিয়াল সিনেমায় দু একটা ডায়লগ মিলে যেতেই পারে। তার মানে এই না Pushpa শাকিব খানের তুফানকে কপি করেছে, অথবা শাকিব খানের তুফান পুষ্পাকে কপি করেছে। আমরা এই সহ অবস্থানটা জানি বা সহ অবস্থানটা বুঝি, কিন্তু অনেক শাকিব বিরোধী আছেন, শাকিবের নিন্দুক আছেন যারা এটা বোঝে না। তো প্লিজ আপনারা, আমরা যেভাবে বিষয়গুলোকে পজিটিভভাবে নেই, আপনারাও বিষয়গুলোকে সেভাবে পজিটিভভাবে দেখবেন। সো ভিউয়ার্স, এখানে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে এ বিষয়ে, তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।